বছর পর আমার <coughs> বইটা বাইরে এলো, দেহ বন্টন বিষয়ক দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর। ওটা না ঢুকলে এটা হয়তো বাইরে এলো না, কারণ ওটা একটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করছে আর কি। এনিওয়ে, চলছে, সবকিছুই চলছে। হয়তো আপনি মিস করতেছেন, অনিয়মিত, আমি সবকিছুতে অনিয়মিত, এখানে অনিয়মিত, চলতেছে আর কি। ধন্যবাদ।
Thank you. একটা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ পাচ্ছি আমরা। আমার একটা প্রশ্নটা হচ্ছে অমি ভাইয়ের কাছে, যে যখন সিজন ফাইভ আসছে, আসতে যাচ্ছে, নিশ্চয়ই আপনার প্রথম সিজনের কথা মনে হচ্ছে, ডেফিনেটলি সেটা হওয়ার কথা। আমার প্রশ্নটা হলো যে আমরা লোকমুখে শুনি যে এবার প্রচুর বাজেট পেয়েছেন আপনি, প্রচুর, মানে সেটা অভিনয় শিল্পীরাও বললেন কথায় কথায়। তো আমার জানার আগ্রহ হচ্ছে, নিশ্চয়ই আপনি বাজেটটা বলবেন না যথারীতি, যে সিজন এপিসোডের প্রতি কত টাকা বাজেট পেয়েছেন সেটা নিশ্চয়ই বলবেন না, বাট এমনটা কি বলা যায় পার্সেন্টেজ যে প্রথম সিজনে আপনার এরকম বাজেট ছিল প্রতি এপিসোডে, সেটা বাড়িয়ে দ্বিগুণ বা তিন গুণ দশ গুণ এরকম হয়েছে সিজন ফাইভে, সেটা কি আমাদের একটু বলা যায়? মানে সবকিছুতে বেড়েছে আসলে।
আপনি যেভাবে প্রশ্ন করছেন, কিছু না কিছু তো বলতেই হবে। Okay, bachelor point season one যখন আমরা স্টার্ট করি, তখন আমাদের যে ধরনের বাজেট ছিল, এখন তার চেয়ে প্রায় দশ থেকে বারো গুণ বেশি বাজেট। সো দর্শকের ভালোবাসা এবং আমাদের সবার সততায় আমরা এই জায়গায় আসতে পেরেছি।
যে কোন জায়গায় না ফেললো আর কি আজকে আজকের এই দিনে। সো আমি মনে করি ভাই, এই যে আপনি অন্যান্য চরিত্রের কথা যেগুলো বললেন, এগুলা কিন্তু যখন কাবিলা হিসাবে আমি দর্শকদের কাছে কিংবা পরিচালকদের চোখে যখন পড়া শুরু করি, তখন তারা আসলে বিভিন্নভাবে আমাকে নিয়ে এক্সপেরিমেন্ট করার ট্রাই করে। সো আমি আসলে তাদের চেষ্টাকে সমর্থন জানিয়ে তাদের সাথে কাজ করা শুরু করছি। এর মধ্যে কিছু কাজ দর্শক পছন্দ করছে। তবে সবসময় ব্যাচেলর পয়েন্টের কাবিলার প্রতি আমার এক ধরনের ইমোশন থাকবে এবং আমৃত্যু থাকবে, কারণ আজকে কাবিলার জন্য আমরা আজকে এখানে, আমি এখানে। সো এটা সবসময় থাকবে। Thank you.
ভাই, কমে পাবে কিনা?
সেটা আসলে সিজন যখন দেখবে দর্শক তখনই বুঝতে পারবে, আগে থেকে বলতে চাই না।